পত্রিকা এসেছে বিগত সরকার নির্মিত মডেল মসজিদে মসজিদ নির্মাণে অঢেল দুর্নীতি হয়েছে সে মসজিদ নির্মাণে আর্থিক দুর্নীতি হয়েছে সে মসজিদে যে মসজিদ নির্মাণে আর্থিক দুর্নীতি হয়েছে সে মসজিদে নামাজ পড়া যাবে কিনা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্ন উত্তর হল যে কোন মসজিদ নির্মাণে এই নির্মাণ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যদি কোনো দুর্নীতি বা অপরাধ করে থাকেন তাহলে ঈশা আল্লাহিল্লাহ মুসল্লিদের নামাজে কোনো অসুবিধা হবে না কারণ প্রথমত আল্লাহ সুমতাল্লাহ কোরআন খেমি একাধিক জায়গা আমাদেরকে এ বিষয়ে জানিয়েছেন যে ও আল্লাহ তাজর ওয়াসিরাতন বিজর অখরা কেউ কারোর পাপের বোঝা বহন করবে না যেহেতু কেউ কারোর পাপের বোঝা বহন করবে না অতএব আমরা অন্য কেউ মসজিদ তৈরি করতে গিয়ে দুর্নীতি করেছে অন্যায় করেছে এরকম কোনো বিষয় আসয় সেটার দায়ভার আমাদের উপর আসবে না ইনশাআল্লাহ তারা হ্যাঁ কোনো অন্যের জায়গা জবরদখল করে বা কারোর জায়গায় অন্যায়ভাবে মসজিদ নির্মাণ করলে বা জায়গা ছিনতাই করে সেখানে মসজিদ নির্মাণ করলে সেই জায়গায় নামাজ হবে এখানে এটা নিয়ে মধ্যে দুইটা মত আছে এক্ষেত্রেও বিশুদ্ধ মতল নামাজ হয়ে যাবে তবে বিকল্প থাকলে সে মসজিদে যাওয়া উচিত নয় বাট মসজিদের জায়গা নিয়ে সমস্যা নেই নির্মাণ হয়েছে যে টাকা সেটা নিয়েও সমস্যা নেই বাকি নির্মাণ করতে গিয়ে তসরুফ হয়েছে নির্মাণকারীদের কেউ বা সংশ্লিষ্ট কেউ কোনো প্রকার দুর্নীতি করেছেন এর দায় মুসলিমদের উপর আসবে না ঈর্ষা আল্লাহ তাহলে পত্রিকায় এসে সরি আপনার প্রশ্ন তো দিয়েছি সরকারের ঘোষণা অনুযায়ী সামনে হজের খরচ কমবে আপনি কতটা আশাবাদী আমি যতটুকু জানি হজের খরচ তো ঘোষিত হয়ে গেছে এখন তো আর কমার বাবা আর কোনো স্কোপ দেখছি না অবশ্য বেশ অনেক আগে থেকে সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে বারবার বলা হচ্ছিল যে হজের খরচে বছর কমবে কতটা কমবে আমি সেটা আসলে খুব বেশি আশাবাদী না কারণ হলো আসলে রিয়ালের দামের উপরে হজের রেট অনেকটা নির্ভর করে আর অনেকখানি নির্ভর করে বিমান ভাড়ার উপরে বিমান ভাড়া এটা কমানোর ক্ষেত্রে বাংলাদেশ এবং সৌদি এয়ারলাইন্স বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স এই উভয় কেরিয়ার কর্তৃপক্ষ তাদের সদিচ্ছা ছাড়া এটা আসলে কঠিন হাজিদের কাছ থেকে যে পরিমাণ ভাড়া নেওয়া হয় সেটা রীতিমতো জুলুম একটি একজন যাত্রীর জন্য বিমান যাওয়া আসার যে খরচ সেটার খরচ নেওয়া হয় ডাবল কারণ যাত্রীদেরকে নেওয়ার জন্য ফ্লাইটগুলো নিয়ে যায় আবার খালি আসে এই ডাবল নেওয়াটা যুক্তি কিন্তু এই ডাবল নেওয়ার কথা বলে মূলত প্রায় ট্রিপল পরিমাণ নেওয়া হয় এটা একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা তো এটা কমা উচিত এবং এটা কমানোর পরে আন্তরিকতা থাকা দরকার কিন্তু এত অল্প সময়ের ভিতরে সেটা আদৌ হবে বলে আমরা জানি না তবে হ্যাঁ সরকার যে সদিচ্ছা পোষণ করেছে চেষ্টা করেছে এটাও সাধুবাদ পাওয়ার যোগ্য মসজিদের ফান্ডের গচ্ছিত টাকা দিয়ে এলাকাবাসীর জন্য ইফতার আয়োজন করা যাবে কি না গুরুত্বপূর্ণ প্রশ্ন রবদান এসছে মসজিদের তহবিলের টাকা দিয়ে এলাকাবাসীর জন্য বা মসজিদে মসজিদদের জন্য ইফতারের কোনো আয়োজন করা যাবে না কারণ মসজিদে সাধারণত মানুষ যে টাকা দেয় সেটা মসজিদে ইফতার আয়োজনের জন্য দেয় না সেটা দেয় মসজিদের নির্মাণের জন্য মসজিদের বেতন ভাতা মসজিদের যে রুলিং কস্ট খরচ আছে সেগুলো নির্বাহ করবার জন্য অতএব যেই জন্য দাতারা টাকা দেন সেই কাজেই টাকাটা ব্যয় করতে হবে যেহেতু মসজিদে ইফতারের আয়োজনের জন্য সাধারণত মসজিদে টাকা দেওয়া হয় না দানবার্ক্সে বা জেনারেল ফান্ডে যে টাকা দেওয়া হয় সেটা ইফতার আয়োজনের জন্য দেয় না কেউ সেই জন্য সেটাকে এই কাজে ব্যবহার করা যাবে না এই জন্য কোনো